আমার সঙ্গে সহযোগিতা করেছে সুমন, ধন্যবাদ সুমনকে। এই মারতেছো কেন? তো দেখতে পাচ্ছেন একটা মাছরাঙা পাখি, আর এটা হচ্ছে আমার নিজের গ্রাম। এখানেই একটা আমাদের রাজ্য পাখি মাছরাঙা জালের মধ্যে আটকে গেছে। এই ধরনের জাল কিন্তু
হবে না, লাগে আর লাগে রে,
আড়াআড়ি ভিডিও হবে,
সোজা হয়েছিল একদম।
ধর। হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে। তো জাল কাটতো, ঢিলা দাও, ঢিলা দাও,
দেখতে পাচ্ছেন গোপাল সানকি মহাশয়
কাটতে হবে, কাটতে হবে, নাহলে হবে না। আস্তে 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 কাটতে হবে,
ঢিলা দিল, ঢিলা দিল, ঢিলা দিল।
কাটতে হবে, নাহলে হবে না।
সমাজসেবী।
ওই জালটা খুল না, খুল, খুল, টানলে বাড়ি আমি খুল, খুল না
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ,
দর্শকদের উত্তেজনা দেখতেই পাচ্ছেন আপনারা।
জালটা খুল, জালটা খুল,
কাটতে হবে, একটা কাঁচির ব্যবস্থা কর।
কাঁচি গায়ে ও বুলো, কাঁচি লিয়ে আয়, ও কাঁচি লিয়ে আয়, কাঁচি আর বিলেট লিয়ে আয়, বিলেট বা লিয়ে, বিলেট লাগলে হবে।
কাজে লিয়া জলদি,
হ্যাঁ,
দিলে জলদি বসে লিয়ে আসতে আসবে কি
স্যার বিলেট, স্যার বিলেট, বিলেটটা নিন। সালানা হয়েছিল।
ছাড় বিলেতে বিলেতে
নিচে রাখো দেখি, এটা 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 টান দিয়ে আস্তে করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সাকসেস। বাবা গো,
ধরে রাখো জালটা, কাটি ধরে রাখো, মুখটা ধরে রাখো,
দাঁড়া দাঁড়া, কোথা লাগছে দেখি।
কাটি ধরে রাখো, তুমি ধরে রাখো কিন্তু কামড়ে মুখে ঢুকেছে।
এটা এটা এটা
এবার দেখাও কাটি না, এখানে কাটে দেবো।
সেখানে সেখানে পালিয়ে যাও, রাস্তায় পালিয়ে যাও। ঠকরাবে, সাবধান।
এই তো, এই তো।
ভাবছিল মালটা মরেছে আমার।
এটা এটা হ্যাঁ,
এখন লেগে আছে, আর লেগে আছে এখনো। ভালো করে দেখে নাও। চলো এখন চলো, বাড়ি চলো।
তো দেখুন আমার সঙ্গে সহযোগিতা করেছে সুমন, ধন্যবাদ সুমনকে।
হাতালে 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 হাতালে।
ক্যামেরাম্যান
এক ঠোঁটে
দাঁড়াটা দেখছিস তো?
জল খাওয়া
ঠোকর দিলে দাঁত ছেঁড়া করে দিবে
বারখুরদার বার
কামড়ে দিবে, ছেড়ে দাও এবারে।
ছেড়ে দাও।
সে পাশ দিয়ে ছেড়ে দাও।
সব সব বাইক আছে, চাপা দিয়ে দিবি লাস্টে। ক্যামেরাম্যান সঙ্গে।
এই পাশ দিয়ে ভিজতে heavy আসছে, এই পাশ দিয়ে।
Bye bye, tata tata, bye bye,
আচ্ছা সবাই টাটা করে দে, সবাই টাটা করে দে,
টাটা।
tata.
ওদের একটু দেখি।
দেখো নিয়ে উড়ে যাবে।
আমার টিমের আর সঙ্গে বিবেক আছে, পুলক আছে,
হ্যাঁ।
ব্যা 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 ব্যা।
পাপাই আছে।
ওই পাশে ছেড়ে দাও।
আরে।